আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। এবার আমিনা যখন বাড়ির উঠান দিয়ে হাঁটে, পানি যখন আনতে যায়, আমিনা যখন থুতু ফেলে জমিনে, সেই থুতু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতে থাকে। আল্লাহু আকবার। সেই থুতু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। অথচ নিয়ম তো হলো স্বামীর ইন্তেকালের পরে স্ত্রী শোক পালন করবে, কিন্তু আমিনা শোক পালন তো করতেছে, কিন্তু সে থুতু ফেললে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। রাস্তা দিয়ে যখন যায় রাস্তা ঘ্রাণে মুখরিত হয়ে যায়। আব্দুল মুত্তালিবের কাছে মক্কার লোকেরা বিচার দিল, রে আব্দুল মুত্তালিব, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ওনাকে আমার আল্লাহ তাআলা 40 বছর চিনাইলেন। শুধু আমার নবী জন্মের পরে নয়, জন্মের আগে আব্দুল্লাহ নবীর বাবা যখন ঘর থেকে বের হতেন তখন আব্দুল্লাহর চেহারা দেখে মক্কার নারীরা পাগল হয়ে যেত, বিশেষ করে মারিয়াম পাগল হয়ে যেত। সেই আব্দুল্লাহ যখন রাস্তাঘাটে বের হতো মানুষ তার সাথে দেখা করার জন্য চাইতো। সেই আব্দুল্লাহর জন্য মারিয়াম এত পাগল ছিল। আব্দুল্লাহ যখন বিয়ে হয়ে গেল আমিনার সাথে, মারিয়াম আব্দুল্লাহকে যখন দেখলো, প্রতিদিন আব্দুল্লাহরে দেখলে পরে মারিয়াম আব্দুল্লাহর জন্য পাগল পাড়া হয়ে ছুটে আসে। কিন্তু আব্দুল্লাহর বিয়ে যখন হয়ে গেল, পরের দিন যখন আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহকে যেই মাত্র মারিয়াম দেখলো, মারিয়াম এবার আর তার সামনে আসে না, দৌড়ে মারিয়াম পলায়ন করলো। আব্দুল্লাহ চিন্তা করে যে মারিয়াম প্রতিদিন আমার দেখলে পরে ছুটে আসে, সেই মারিয়াম আজকে আমার দেখার পরে কেন আসে না? মারিয়াম আমার দেখার পরে কেন পলায়ন করলো? আমি যাই মারিয়ামকে জিজ্ঞাসা করি কেন আমার দেখার পর মারিয়াম চলে গেল? আব্দুল্লাহ ডেকে বলে, রে মারিয়াম, প্রতিদিন আমার দেখলে পরে তুমি আমার কাছে আসো, আমার ভালোবাসার চেষ্টা করো, আমার আপ্যায়ন করার চেষ্টা করো। মারিয়াম রে, আজকে আমার দেখার পরে তুমি কেন দূরে চলে গেলে? মারিয়াম ডেকে বলে, রে আব্দুল্লাহ, প্রতিদিন আমি তো যখন তোমার চেহারা দেখি, তোমার চেহারা একটা নূর আমি দেখতে পারি, যেই নূর দেখলে পরে তোমার জন্য আমি পাগল পাড়া হয়ে যায়। আব্দুল্লাহ রে, আজকে তোমাকে দেখার জন্য আমি মারিয়াম দাঁড়িয়েছিলাম, কিন্তু আব্দুল্লাহ প্রতিদিনের মতো তোমার চেহারা আজকে আমি দেখতে পাই নাই। আব্দুল্লাহ রে, প্রতিদিন তুমি যখন আসতে নূর দেখতে পারতাম, আজকে যখন তুমি আসলে তখন তোমার কপালে সেই নূর আমি আর দেখতে পারলাম না। আমি বুঝতে পারলাম তোমার বিবাহ হয়ে গেছে। আমার বাবা একজন তাওরাত ইনজিলের আলেম, আমার বাবার মুখে আমি শুনেছি নবীর বাবা কেমন হবে, নবীর মা কেমন হবে। আব্দুল্লাহ রে, আমি তোমার জন্য বড় পাগল ছিলাম না, তোমার কপালে যে নূর ছিল সেই নূরটা আমি দেখে বুঝতে পেরেছিলাম আব্দুল্লাহ রে, তোমার ঘর থেকেই জন্ম নেবে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন। ও আব্দুল্লাহ, আমি আসলে তোমার জন্য পাগল ছিলাম না, আমি পাগল ছিলাম রহমাতুল লিল আলামিনের জন্য। বলেন আল্লাহু আকবার। সেই রহমাতুল লিল আলামিনের জন্য আমি পাগল বলা হয়েছিলাম। আমার চিন্তা ছিল আমি যেন মুহাম্মদ রাসূলুল্লাহর মা হতে পারি। আব্দুল্লাহ রে, তোমার কপাল থেকে যেহেতু নূর চলে গেল, এই নূরটা আমিনার গর্ভেই চলে গেছে। বুঝতে পেরেছি আমার মাধ্যমে তোমার ঘরে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে না, তোমার ঘরে আমিনার মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে। আব্দুল্লাহ রে, আজ থেকে তোমার আর আগের মতো আমি ভালোবাসতে পারবো না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, সেই আব্দুল্লাহ নবীর বাবা দুনিয়াতে যখন এসেছে তখন থেকেই আব্দুল্লাহর চেহারা ছিল অন্যরকম চেহারা। আব্দুল্লাহর চেহারার সাথে কারো চেহারা মিলত না। সেই আব্দুল্লাহর যখন বিবাহ হয়ে গেল, লম্বা চূড়া কথা, সেদিকে আমি যেতে চাই না। আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। এবার আমেনা যখন বাড়ির উঠান দিয়ে হাঁটে, পানি যখন আনতে যায়, আমেনা যখন থুতু ফেলে জমিনে, সেই থুতু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতে থাকে। আল্লাহু আকবার। সেই থুতু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। অথচ নিয়ম তো হলো স্বামীর ইন্তেকালের পরে স্ত্রী শোক পালন করবে, কিন্তু আমেনা শোক পালন তো করতেছে, কিন্তু সে থুতু ফেললে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। রাস্তা দিয়ে যখন যাই রাস্তা ঘ্রাণে মুখরিত হয়ে যায়। আব্দুল মুত্তালিবের কাছে মক্কার লোকেরা বিচার দিল, রে আব্দুল মুত্তালিব, আমেনা যখন রাস্তা দিয়ে হাঁটে এত সুন্দর সুগন্ধ আমরা পাই, যে সুন্দর সুঘ্রাণ আমরা জীবনে কোনোদিনও পাই নাই। আব্দুল মুত্তালিব, আমাদের তো মান সম্মান চলে যাবে। এখন এই মুহূর্তে আমেনা শোক পালন করবে, কিন্তু তা না করে আমেনা করতেছে কি, সুন্দর সুন্দর আতর লাগায়া, সুন্দর সুন্দর সেন্ট লাগায়া আমেনা রাস্তা দিয়ে যায়। আর আমেনা যখন থুতু ফেলে, তার থুতু থেকে পর্যন্ত মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। রে আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশের সম্মান তো নষ্ট হয়ে যাবে। আমেনার জিজ্ঞাসা করো কেন সে শোক পালন না করে, কেন আতর লাগায়, কেন সুঘ্রাণ লাগায়, কেন সে সেন্ট লাগায়? আব্দুল মুত্তালিব নবীর দাদি আব্দুল্লাহর আম্মাকে ডাক দিয়া বলল, আব্দুল্লাহর মা, এই সুঘ্রাণ আমেনা কেন লাগায় একটু জিজ্ঞাসা করো তো। আব্দুল্লাহর আম্মা নবীজির দাদি ডেকে বলল, রে আমেনা, এই সুঘ্রাণ তুমি যে লাগাও, এই সুঘ্রাণ তুমি এই মুহূর্তে কেন লাগাও? কয়েকদিন হলো তোমার স্বামীর ইন্তেকাল হলো, এই সময় তুমি কেন সুঘ্রাণ লাগায় রাস্তা দিয়া যাও? এই সময় তুমি কেমন সুঘ্রাণ লাগাও যেই সুঘ্রাণের কারণে তোমার থুতু ফেললে পর্যন্ত থুতু থেকে এই সুঘ্রাণ ছড়ায়? আমেনা ডাক দিয়া বলে, ও শাশুড়ি আম্মা জান, আমি সুঘ্রাণ লাগাবো কেমনে? আমিও তো শোক পালন করি, আমিও তো শোক পালন করি। আমার স্বামী কয়েকদিন হলো মারা গেল, কোনো আতর আমি লাগাই না, কোনো সুঘ্রাণ আমি লাগাই না, কিন্তু আমি যখন থুতু ফেলি তখন থেকে আমার থুতু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। কেন গো আমার শাশুড়ি আম্মা জান, আপনি কি জানেন? এর কারণ হলো আমার মুহাম্মদ পেটে আসার আগে তো এরকম সুঘ্রাণ বের হতো না, কিন্তু আমার গর্ভে যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে আসলো, আমি ওই সময় থেকে যখন থুতু জমিনে ফেলি, আমার থুতু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। রাস্তা দিয়ে গেলে আমার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। এটা আমার কারণে না, এটা হলো আমার পেটে যেই বাচ্চা আছে সেই বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কারণে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এটা তো আমার নবীর বাবা নবীর মায়ের কথা বললাম। এক একটা আলোচনা করতে গেলে সিরাতের কিতাব খুলে খুলে এগুলো দেখবেন, সবকিছু কথাই আপনারা পাবেন। আমি এখানে বসে বসে এতগুলো কথা বলা সম্ভব না, লম্বা টাইমে আমি আলোচনা করতে পারবো না।